এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
চৌধুরী বাড়ির পরিবেশ এখন থমথমে। ওরা যেতেই নারীদের আড্ডায় ভাটা পড়েছে। ওরা সবাই যে যার কক্ষে। নয়ন ভাইয়ের জন্য রাত্রিপ্রিয়ার ভীষণ খারাপ লাগছে। মানুষটা যে পরশকে ভালোবাসে সেটা সে বুঝেছে অনেকদিন আগেই। আহারি, এত অপেক্ষার পরে মানুষটা ভালোবাসা প্রিয় খুঁজছিল না। এবার বুক পকেটে কেবল দুঃখ নিয়ে দেশ ছাড়ছে। রাত্রির মন বড় খারাপ হলো। পরশটা কেন মানুষটাকে বুঝতে চাইছে না? অল্প বয়সী মেয়েটার জীবনটা কি এভাবেই চলে? সুখে দুঃখে একজন সঙ্গী তো সেও ডিজার্ভ করে। সেখানে নয়ন ভাইয়ের মতো সঙ্গীর তুলনা হয় না। ভাঙাচোরা পরশকে উনিই পারবেন জীবন্ত করতে। রাত্রিপ্রিয়া এসব ভাবতে ভাবতে বসা থেকে উঠে দাঁড়ালো। গুটি গুটি পায়ে বারান্দায় গেল। বারান্দায় বসে কফি খাচ্ছিল সানাম চৌধুরী। কিছুক্ষণ আগে পার্লামেন্ট থেকে ফিরেছে, কিন্তু তার মনে একটা চাপা উত্তেজনা রয়েছে। ছেলেটা ঘন ঘন গরম কফিতে চুমুক দিচ্ছে। সেই মুহূর্তে রাত্রিপ্রিয়া নীরবে তার পাশে এসে দাঁড়ালো। ইনি বিনি বলল,
জানেন কি হয়েছে?
রাতের দিকে এক পলক তাকিয়ে সানাম ভাবলে সে ভাবে শুধাল।
কি হয়েছে?
নয়ন ভাই চলে যাচ্ছে। কি
ও,
রাতের দিকে এক পলক তাকিয়ে সানাম ভাবলেশহীন ভাবে শোধাল। নেতা সাহেবের গা ছাড়া ভাব দেখে রাত্রিপ্রিয়া খানিকটা চটে গেল। বাসা আসার পর থেকেই তার মধ্যে গা ছাড়া ভাব কেমন কেমন করছে। বাড়িতে আসার পর রাতের সঙ্গে ভালো করে দুটো কথা বলেনি। এসেই ফ্রেশ হয়ে এক গাদা তেতো কফি নিয়ে এখানে বসেছে। এরপর রাত তো সেদে সেদে এখানে আসলো, জানালো বড় সড় একটা খবর। আর লোকটা দায়সারা ভাবে বললো, ও ওহ মানে, ও মানে কি? রাত্রিপ্রিয়া এবার সানাম চৌধুরী মুখোমুখি দাঁড়িয়ে কোমরে হাত রেখে জোরের সঙ্গে বলল,
সমস্যা আপনার? কিছু করছেন না কেন?
কি করব?
আশ্চর্য, নয়ন ভাই মানে আপনার বন্ধু চলে যাচ্ছে আর আপনি জিজ্ঞেস করছেন কি করব?
ও যাচ্ছে কেন? আমি কি যেতে বলেছি নাকি?
যাচ্ছে কি আর সাধে সাধে? আপনি জানেন উনি পরশকে ভালোবাসে।
সানাম যদি ফোঁস করে শ্বাস ছাড়ল। সে তো কবেই টের পেয়েছে সব। সানাম চৌধুরী নাকে ডগা দিয়ে কেউ তার বোনকে ভালোবাসবে সে জানবে না, তাও আবার তার প্রাণপ্রিয় বন্ধু। মানুষের জীবনে ভুল হয় একবার, তাই বলে কি বারবার? নয়ন তাকে কিচ্ছুটি না বলো। সানাম চৌধুরী তো সবটা জানছে, বুঝছে, কিন্তু কিন্তু সানাম চৌধুরী আর ভাবতেই পারছে না। ভেতরে ভেতরে বন্ধুকে হারানোর ব্যথা তাকে ঠেসে ধরেছে। সানাম চৌধুরী উঠে দাঁড়ালো। এরই মধ্যে রাত্রিকে নিজের উত্তর না পেয়ে চেপে ধরল প্রশ্নের গাদা।
কি হলো, উত্তর দিচ্ছেন না কেন? আপনি জানেন?
জানি।
জেনেও আপনার কিছু করার নেই।
এই প্রথম সানাম চৌধুরী নিজেকে অসহায় লাগলো। সে তস্ত্র মাথা চেপে পুনরায় বসে পড়ল চেয়ারে। রাত্রিপ্রিয়া আর দাঁড়ালো না এখানে, তার কিছু একটা করা উচিত এই ভেবেই নিঃশব্দে ওইখান থেকে চলে যেতে উদ্যত হল। আচমকা পেছন থেকে শাড়ির আঁচলের কোনা টেনে ধরল সানাম চৌধুরী। রাত্রিপ্রিয়া থেমে গেল, পেছনে ঘুরে মোলায়েম কণ্ঠে শুধাল,
নেতা সাহেব কিছু বলবেন?
সানাম চৌধুরী কিছুটি জবাব দিল না। অনেকক্ষণ রাত্রিপ্রিয়ার মুখপানে তাকিয়ে রইল। এরপর কিছু একটা ভেবে রয়ে শুয়ে আঁচলের কোনাটা ছেড়ে দিল, বলল,
না, কিছু না, যাও তুমি।
রাত্রিপ্রিয়া আর দাঁড়িয়ে সময় নষ্ট করল না। নেতা সাহেবের দিকে এক পলক তাকিয়ে চঞ্চল পায় ওইখান থেকে সরে গেল। সন্ধ্যাবেলা সূর্যের আলো ধীরে ধীরে ম্লান হয়ে এসেছে। আজ ছাদের রেলিং প্রান্তে ঘেঁষে দাঁড়িয়ে আছে পরশ। তার মনে এক অদ্ভুত বিষাদের ঘনীভূত। গোধূলির চারপাশে গাঢ় কমলা ও গোলাপি আভা ছড়িয়ে পড়েছে, কিন্তু পরশের চোখে এখনো শুধু অন্ধকারের ছায়া। অজানা ব্যথায় তার বক্ষস্থল তড়াক করে লাফায়। অদ্ভুত যন্ত্রণা শিহরণে দেহ কাঁপে। তবু মেয়েটার হাতের ভাঁজে লুকিয়ে রয়েছে নয়ন ভাইয়ের দেয়া চিঠির একটি খাম, যেটি ভাঁজ করা অবস্থায় সযত্নে ধারণ করেছে সে। সময় এগোচ্ছে, সেই সাথে চারপাশের নীরবতা যেন তার কষ্টকে আরো প্রকট করছে। দূরের শহরের আলোগুলো জ্বলতে থাকে, কিন্তু পরশের হৃদয় আজ ঘুটঘুটে অন্ধকার। মেয়েটা আজও নয়ন ভাইয়ের দেওয়া চিঠিটা খুলতে সাহস করতে পারছে না। পরশের আচমকা মনে পড়ে যায় নয়ন ভাইয়ের সাথে শেষ কথোপকথন, সেই হাসি, সেই অঙ্গীকার সব যেন আজ এক মহাকালের প্রলয়ের মতো মনে হয়। এরপর আরও একটি বিষণ্ণতার প্রবাহ নিয়ে পরশ কাঁপা কাঁপা হাতে খামটি খুলতে সাহস করে। মুহূর্তেই তার চোখের কোনায় জল টলমল করল। খামের উপরে লেখা, প্রিয় ফুলরানী। না, পরশ আর চিঠিতে চোখ বোলাতে পারছে না। সে মনে মনে চিন্তা করছে, কি কথা লুকিয়ে আছে এখানে, কি নতুন বেদনার গল্প, যেন প্রতিটি মুহূর্তের সঙ্গে বিষাদের গভীরতা বাড়ছে। বাতাসের স্নিগ্ধতা তাকে মাঝে মাঝে একটু স্বস্তি দেয়, কিন্তু মনে গুমোট আবহাওয়া রয়েছে। মেয়েটা কিছুক্ষণ পরপর পাশের ছাদের দিকে তাকায়। তার দু চোখ নীরবে কি যেন খুঁজছে। তবে কি এটা নয়ন ভাই? মেয়েটা চোখ ঘোরায়। অনেকক্ষণ পর আচমকা পাশের ঝলমল বাড়িটির দিকে তাকিয়ে বিড়বিড়ে শুধায়,
নয়ন ভাই, আপনি চলে যাচ্ছেন?
তার করা প্রশ্নের উত্তর মেলে না, উত্তর নাই। পরশ লম্বা শ্বাস টানে। চারপাশে নিস্তব্ধতা। দূরে কোথাও একটি পাখি ডেকে ওঠে, যেন তার আত্মার দারুণ আর্তনাদ। পরশের মনে হয় এই সন্ধ্যায় তার জীবনও কিছু অবশিষ্ট নেই, শুধু চিঠি পড়ার অপেক্ষা। চিঠি যা হয়তো আবার তার হৃদয়কে ক্ষতের আঘাত বসিয়ে দিবে। এভাবে সময় পার হতে থাকে। সন্ধ্যার অন্ধকার গাঢ় হয়ে আসে, কিন্তু পরশের কণ্ঠে কোনো সুর নেই। সে শুধু দাঁড়িয়ে থাকে।
হাতে থাকা খামটি ধরে যেন সময় থেমে গেছে। গাঢ় নীরবতার মাঝে আচমকা সিঁড়ির ঘরে খটখট শব্দ, কেউ ছাদে আসছে। পাশে পরশে হুঁশ ফেরে। সে কায়দা করে শাড়ির ভাঁজে চিঠি লুকিয়ে ফেলে। পেছনে তাকায় না, জগতের কোনো কিছুই যেন আজ তার আগ্রহ নেই। তন্মধ্যে রয়েছে নীরবে তার পাশে এসে দাঁড়াল রাত্রিপ্রিয়া। আঁকা কোড়া একবার পরশকে খুঁটিয়ে দেখে রাত মৃদু কণ্ঠে শোধায়।
আড়ালে আবডালে যার বিরহের হৃদয় পড়ে, মাঝে মনের মাঝে ব্যথা বাড়ে, তাকে কেন পেয়েও হারাতে দিচ্ছিস? বেঁধে কেন রাখছিস না পরশ? তুই জানিস না প্রিয়দের অযত্নে অবহেলায় বেশিক্ষণ রাখতে নেই। সময়ের নিয়মে সম্পর্কের সুতা যত্ন করে শক্ত বাঁধনে বাঁধতে হয়, নয়তো সুতো ছিঁড়ে যায়। একবার সুতো ছিঁড়ে গেলে সম্পর্কে ফাটল ধরে, হর হর করে বিষাদ আসে, হৃদয়ের ব্যথা গাঢ় হয়।
পরশ খানিকটা কেঁপে কেঁপে উঠল। চট করে রাত্রিপ্রিয়ার দিকে চোখ তুলে তাকায় পরশ। এক মুহূর্ত চোরা চোরা ভঙ্গিতে কায়দা করে হাতের ভাঁজে চিঠিখানা নিজের ভেতরে আরও একবার লুকায়। এতে রাত্রিপ্রিয়া মৃদু হাসল, বলল।
চিঠি না হয় শাড়ির ভাঁজে লুকালি, চোখের জলটা কোথায় লুকাবি?
পরশ চমকালো, মেয়েটা এটাও ধরে ফেললো। পরশ অস্বস্তিতে এদিক ওদিক তাকিয়ে আমতা আমতা করে বলল।
কই কই জল?
রাত্রিপ্রিয়া আবারও ঠোঁট এলিয়ে হাসল। পরশের বাহুতে হাত রেখে বলল।
এদিকে আয়, তাকা আমার দিকে।
আর আচমকা রাত্রিপ্রিয়াকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে উঠল। অনেকদিন পর তার চোখে জল এলো, বুক ভেঙে কান্না পেল। রাত্রিপ্রিয়া বোনকে আগলে নিল, মাথায় হাত বুলিয়ে দিয়ে মেয়েটাকে কাঁদতে দিল। কিছুক্ষণ যেতেই পরশের ভেতরে কান্নাটা হালকা হলো। সেই ভেজা কণ্ঠে শুধাল।
রাত, নয়ন ভাই চলে যাচ্ছে তাই না? আমার জন্য উনি দেশ ছাড়ছে।
যাবে না তো কি করবে? তুই কখনো বুঝেছিস তাকে?
রাতের অকপট স্বীকারোক্তি শুনে চোখ তুলে তাকায় পরশ। বোনকে ছেড়ে দিয়ে আকাশের দিকে তাকালো। অনেকক্ষণ নিজের সঙ্গে হিসেব নিকাশ করে শোধাল।
আমার বড্ড ভয় করছে রাত, উনিও যদি সবার মতো আমায় মাঝপথে ছেড়ে যায়।
সবাই ছেড়ে যাবার জন্য আসে না পরশ, কেউ কেউ সারা জীবনের জন্য থেকে যাওয়ার জন্য আসে। তাছাড়া নয়ন ভাই তোকে ভালোবাসে, এটা তুই কি অস্বীকার করতে পারবি?
প্রথম প্রথম ভালোবাসা সবাই দেখায়, এরপর এরপর ঠিকই সব ভুলে যায়, ভালোবাসা হারায়, মানুষটা বদলে যায়।
সবাই বদলায়।
অবশ্যই বদলায়, মানুষ মাত্রই পরিবর্তনশীল।
কই সানাম ভাই কি বদলেছে?
রাত্রিপ্রিয়া তীক্ষ্ণ স্বরে কথার মাঝে প্রশ্ন রাখে। পরশ ঘুরে তাকায় রাত্রিপ্রিয়ার দিকে, চনমনে বলে।
সবাই সানাম ভাই হয় না রাত, সানাম চৌধুরী ওই এক পিসি।
রাত্রিপ্রিয়া চুপ রইল, তর্কে না গিয়ে পরশকে কিছুটা ঠান্ডা হওয়ার সুযোগ দিল। এরপর কাঁধে হাত রেখে মিহি কণ্ঠে শুধাল।
যে পুরুষ তোমার দেহের ভাঁজে না তাকিয়ে প্রথমে চোখের দিকে তাকায়, সে পুরুষ তোমাকে ভালোবাসে। যে পুরুষ তোমার তৈলাক্ত ব্রণ ওঠা চপচপে চেহারার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে, সে পুরুষ তোমাকে ভালোবাসে। এদের কখনো ছেড়ে দিও না, প্লিজ ছেড়ে দিও না। এদের যত্ন করে আগলাইয়া রাখো, নিজের কইরা বাইন্ধা রাখো। ট্রাস্ট মি, ছেড়ে যাওয়ার এই শহরে ওই মানুষটার সঙ্গেই তুমি আজীবন পূর্ণতার হাসিটাই হাসবে।
এবার রাইট রাত। যে নারী এমন পুরুষ পায় সে নিঃসন্দেহে ভাগ্যবতী, আর যে নারী এমন পুরুষ পেয়েও হারায় সে অলবাদ বোকাবতী। আমাদের পরশ তো বোকাবতী নয়।
আচমকা পেছন থেকে পায়েলের কণ্ঠস্বর শুনে একসঙ্গে ওরা দুজন পেছনে তাকায়। বোনকে দেখে মূর্তি পরশ অসহায় গলায় বলে ওঠে। পায়েল
আপু,
এগিয়ে এসে তস্ত্র বোনের হাত ধরে কোমল গলায় বলে।
দেখ পরশ, সবাই এক হয় না। একজনের জন্য তুই সবাইকে গুলিয়ে ফেলছিস। একা একা কি এভাবে জীবন চলে বল? বয়স আর কত তোর? তুই আমাদের সবার খুব আদরের। তোর গুমড়ে গুমড়ে জীবন আমাদের বড় ব্যথা দেয়। জীবনটা আবার নতুন করে শুরু কর সোনা।
পরশ মাথা নুইয়ে নেয় সঙ্গে সঙ্গে। পায়েল টলমলে ভেজা চোখ নিয়ে ওইখান থেকে সরে যায়। মেয়েটার জন্য তার বড় কান্না পাচ্ছে। ওর সামনে কেঁদে কুটে বোনটাকে সে দুর্বল করতে চায় না, তাই নিঃশব্দে সরে গেল পায়েল। রাত্রিপ্রিয়া পরশের কাছে ঘেসে দাঁড়ালো। নত যেন পরশের মুখটা নিজের দিকে ঘুরিয়ে প্রশ্ন করল।
এত ভালোবাসার পরেও নয়ন ভাইকে কেন তোর এত অপছন্দ পরশ? উনি কি তোকে কখনো খারাপভাবে ছুঁয়েছে, নোংরা চোখে দেখেছে?
পরশ থমকাল। নয়ন ভাইয়ের নামে এমন কথা মেনে নিতে পারছে না সে। নয়ন ভাই যে তাকে ভালোবাসে এটা অপ্রকাশ করলেও অস্বীকার করতে পারছে না সে। মুহূর্তে মেয়েটা ডানে বামে মাথা নাড়িয়ে আতঙ্কে উঠল।
না না, আমার
তাহলে সমস্যা কোথায় ভাই?
ভয় লাগছে রাত, বড় ভয় লাগছে। মানুষকে দ্বিতীয়বারের জন্য বিশ্বাস করতে ভয় লাগে।
আরো একবার করেই দেখ না পরশ, মানুষটাকে পেয়ে তুই একদিন এত এত হাসবি যে আগের দিনের জন্য তোর আফসোস হবে।
রাত্রিপ্রিয়ার কথা শুনে পরশ ওনার কোনা মুচড়াতে মুচড়াতে বোকার মতো জানতে চাইল।
সত্যি তো?
রাত মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। পরশ অবুঝের মতো আবারও জানতে চাইল।
এখন কি করবো আমি?
নয়ন ভাইয়ের কাছে চলে যা, ফিরিয়ে আন মানুষটাকে।
মুহূর্তেই ছুটে গেল পরশ, যেন সে এতক্ষণ এটারই অপেক্ষা করছিল। রাত্রিপ্রিয়া ওর যাওয়া দেখে স্বস্তি শ্বাস ছাড়ল, মুচকে মুচকে হাসল। সে আগের ন্যায় ছাদে দাঁড়িয়ে অনেকক্ষণ পরশের নিচ থেকে যাওয়া দেখলো। মেয়েটা একা একাই গাড়ি নিয়ে বের হয়েছে, যা দেখে রাত্রিপ্রিয়া ওপর থেকে হাত নাড়িয়ে পড়ল। পরশ ওপরের দিকে একবার তাকিয়ে অল্প স্বল্প হাসলো।
সাবধানে যাস।
এরপর তাড়াহুড়ো করে গাড়ি স্টার্ট দিল।
পরশ আড়ালতি রাত্রিপ্রিয়া নিচে চলে গেল। সানাম চৌধুরী রাতকে দেখে আগ্রহ নিয়ে জিজ্ঞেস করল।
কি হলো রাজ?
রাত্রিপ্রিয়া আচমকা সানাম চৌধুরী গলা জড়িয়ে ধরল, পরপর খুশিতে গদগদ হয়ে পড়ল।
অনেক কিছু হবে নেতা সাহেব, শুধু অপেক্ষা করুন।
এয়ারপোর্টে খানিকটা নির্জন ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে আছে নয়ন। তার এক হাতে ট্রলি ব্যাগ, অন্য হাতে জ্বলন্ত সিগারেট, যা অনর্গল থেকে থেকে ধোয়া আকাশে মিলিয়ে যাচ্ছে, ঠিক যেন তার ভাবনাগুলোর মতন। চারপাশের হইচই, যাত্রীদের হাসাহাসি, কান্না, সবকিছু তার কাছে অস্পষ্ট হয়ে যাচ্ছে। সিগারেটের আগুন আলোয় তার মুখয় ঝলমল করছে, কিন্তু চোখে এক অদ্ভুত বিষাদ, যেন কিছু হারানোর বেদনা তাকে গ্রাস করেছে। বাতাসের কফির গন্ধে মেশানো, কিন্তু সে অনুভব করে না। মনে হয় কেউ বা কিছু তাকে ছেড়ে চলে গেছে। আর এই মুহূর্তে গুলোতে সময় থমকে গেছে। স্ক্রিনে ফ্লাইটের তথ্য পরিবর্তন হচ্ছে, কিন্তু তার হৃদয়ের যেন এক স্থিরতা। ল্যাম্পপোস্টের সোনালি আলোতে নয়নের চারপাশে সবকিছু উজ্জ্বল, কিন্তু মনে হচ্ছে সে আলোয় সে হারিয়ে গেছে একাকিত্বের গহীনে। ঠিক সেই সময় পেছন থেকে মিলি রিন রিন কণ্ঠ।
নয়ন ভাই, আপনি সিগারেট খাচ্ছেন?
নয়ন মোটেও চমকালো না, একবার তাকালো না পরিচিত মুখটার দিকে, বরং সে অন্যদিকে ফেরা অবস্থায় গম্ভীর কণ্ঠে শুধালো।
দেখতেই পাচ্ছ।
আগে তো কখনো দেখিনি।
আগে দেখিনি তাই বলে যে এখনো দেখব না, এমনটা তো কখনো বলা হয়নি।
রেগে আছেন?
খুশি থাকার মতো কিছু ঘটেনি।
নয়ন মুখ বাক্য শেষ করেই ওইখান থেকে চলে যেতে নিল। তার মুখ ভঙ্গিমা বেশ গম্ভীর, আচরণে বিরক্তির ছিটে ফোটা। ভাবটা এমন যেন সে পরশকে দেখে খুব বিরক্ত। পরশ শুকনো মুখে ঠোক গেল, পেছন থেকে আবারও মৃদু আওয়াজ করল।
শুনুন,
নয়নের পা থমকালো, আগের ন্যায় না তাকিয়ে পড়ল।
কি
যাবেন না,
থেকে কি লাভ? কেউ আমায় আজ অব্দি বুঝেছে?
বুঝতে চাই।
সময় ফুরিয়ে গেছে,
ফুরিয়ে যাওয়া ফানুস থেকে আমি আপনাকে নতুন করে কুড়িয়ে নিব।
দরকার নেই।
প্লিজ।
পরশের আকুতি ভরা কণ্ঠস্বর শুনে মানুষ চলে যাচ্ছে। পরশের চোখে জল এলো। সে আচমকা দৌড়ে গিয়ে নয়ন ভাইয়ের সামনে দাঁড়ালো, নতজন কণ্ঠে শুধালো।
আপনি আমার বাচ্চার বাবা হবেন নয়ন ভাই?
নয়ন চমকালো কিছুক্ষণ, পরশের মুখের দিকে বোকা বোকা তাকিয়ে আওড়ালো।
কি বললে?
বলছিলাম কি, আমার এতিম বাচ্চাটার একজন বাবা দরকার। আপনি আমার বাচ্চাটার দায়িত্ব নেবেন নয়ন ভাই? দায়িত্ব নেবেন আমাদের?
পরশের কণ্ঠ কাঁপছে, ত্রাসে বুক ভার হয়ে আছে। নয়ন ভাই কি তাকে এবারও ফিরিয়ে দিবে? তার এই ভাবনার মাঝে নয়নের গম্ভীর কণ্ঠ।
তোমাকে তোমার বাচ্চাকে ফিরিয়ে দেওয়ার সাধ্য হবার নেই। দেখি হাত বাড়াও।
হাসিতে চকচক করে উঠল পরশের মুখ। সে চট জলদি নয়ন ভাইয়ের সামনে হাত বাড়িয়ে দিল, বলল।
কথা দিন, ছেড়ে যাবেন না কবুও।
নয়ন নীরবে নিঃশব্দে পরশের হাতটা শক্ত করে ধরে আশ্বাস দিল।
কথা দিলাম, নয়ন খানের দেহে যতদিন প্রাণ থাকবে ততদিন এই হাত আমার।
চল, আমরা বরং জীবনটা আবার নতুন করে শুরু করি।
চলো।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে নয়ন খান জয় করে নিল নিজের ভালোবাসাকে। দীর্ঘ অপেক্ষার পর মানুষটার মুখে পূর্ণতার হাসি। দুজন হাতের ভাঁজে হাত রেখে নিঃশব্দে পাশাপাশি হাঁটছে। কালো মেঘের বুকে চাঁদের মৃদু আলো, আর তাদের মধ্যে তৈরি হচ্ছে নতুন এক সম্পর্কের বুনন। এই মুহূর্তে সময় যেন থমকে গেছে, থেমে গেছে। তারা শুধু একে অপরের মধ্যে হারিয়ে গেছে, যেন পৃথিবী কেবল তাদের জন্যই ঘুরছে। পরশের উপস্থিতিতে সবকিছু আরো রঙিন হয়ে উঠেছে, যেন প্রেমের প্রথম ফুল ফোটার মতন। নীরবতায় তাদের কথা বলার প্রয়োজন নেই, চোখের ভাষাতেই ধরা দিচ্ছে অনুভূতি। এর গাঢ় আবরণের মাঝে চাঁদের সোনালি কিরণের মতো তাদের ভালোবাসা যেন আলোকিত করছে রাতের অন্ধকার। বাতাসে যেন প্রেমের গন্ধ, আর নক্ষত্রেরা তাদের স্বপ্নে পা রাখছে। এই মুহূর্তটি যেন নয়ন খানের জীবনে অমর। তারা একে অপরের হাত ধরে একটি নতুন জগতের পথে পা বাড়াচ্ছে। সেখানে সবকিছু সম্ভব। রাতের গভীরতা, মেঘের রহস্য এবং তাদের ভালোবাসা, এগুলো মিলেমিশে তৈরি করছে একটি নতুন অনন্য কাহিনী। টানটান উত্তেজনা নিয়ে বসার ঘরে গোল হয়ে বসে আছে রাজপ্রিয়া, সানাম চৌধুরী, সব বাড়ির ছেলে মেয়েরা। সবার ভেতরেই দোনমনো অস্থির চিত্ত। পরশ পারল কি সব গোছাতে, নাকি নয়ন ভাইয়ের অভিমান অনুযোগে পরিণত হয়েছে? সে কি ফিরিয়ে দিয়েছে পরশকে, গুটিয়ে নিয়েছে কি নিজেকে? এ নিয়ে তাদের কত ভাবনা চিন্তা। মেয়েটা গেল সে কখন, এখন অবধি কোনো খবর টবর এলো না। রাজপ্রিয়া বারবার মোবাইল চেক করছে। আচমকা মেসেজে টুংটাং শব্দ, কান খাড়া হয়ে গেল সকলের। মেসেজ করেছে নয়ন ভাই।
Thank you very much Ratripriya. I will always be grateful to you because you are trying. I have been able to touch a piece of happiness today. Thank you once again.
মেসেজে চোখ বুলে উল্লাসে লাফিয়ে উঠল রাজপ্রিয়া। উতলা হয়ে পড়ল বাকিরাও। আগ্রহ নিয়ে জানতে চাইল।
কি হয়েছে? কি হয়েছে রাত? নয়ন ভাই কি বলল?
ইয়েস, আমার প্ল্যান সাকসেস। ফাইনালি ওদের সম্পর্কটার পূর্ণতা পাচ্ছে। আমার যে কি আনন্দ লাগছে।
হাসি হাসি মুখে জানালো রাজপ্রিয়া। পরপর ঠোঁট এলিয়ে হাসল। তার ভেতরে সুখী সুখী ভাব। এতক্ষণের অপেক্ষার অবসান ঘটিয়ে সুখবরের আগমন। মুহূর্তেই আনন্দে উল্লাসে মেতে উঠল ওরা। সানাম চৌধুরী ও সাইমনের চোখেও অদ্ভুত সুখের ছাপ। পায়েল তানার চোখেও মুখে রাজ্যের হাসি। বোনের এক সাগর দুঃখের পর সুখের তোপে একটু বেশি উত্তেজিত পায়েল। সে আচমকা রাজপ্রিয়াকে জড়িয়ে ধরে কৃতজ্ঞতার সঙ্গে বলল,
তোর জন্য আজ এটা সম্ভব হয়েছে। We are all very surprised and excited. Thank you so much Raat.
হ্যাঁ, রাত ভাবিপুর জন্য এটা সম্ভব। তোমাকে বিশেষভাবে ধন্যবাদ ভাবিপু। তোমার জন্যই কতদিন পর আমি একটা বিয়ে খেতে
পূর্ণতা মেলে না তানার উল্লাসের বাক্যে। রাত্রিপ্রিয়া এর মাঝখানে মাছি তাড়াবার মতো হাত দুলিয়ে বলা।
দূর, তোমরা সবাই কেন এত এত ধন্যবাদ দিচ্ছ আমায়? যেদিন থেকে নিজের ভালোবাসার পূর্ণতার সুখ পেয়েছি সেদিন থেকেই ভালোবাসার অনুভূতি বুঝেছি। আমার যদি ক্ষমতা থাকতো জগতের সব কটা হারানো ভালোবাসাকে পূর্ণতা পাইয়ে দিতাম। বিচ্ছেদের যন্ত্রণার তোপে নির্ঘুম প্রেমিক প্রেমিকার চোখে ঘুম পাড়িয়ে দিতাম।
কথা শেষ হতে রাত্রিপ্রিয়াও এক পলক তাকালো সানাম চৌধুরীর মুখপানে। তার তাকানোর এই ধরন বলে দিচ্ছে সানাম চৌধুরীকে পেয়ে সে জগতের সবচেয়ে সুখী। সানাম চৌধুরী যা দেখে তৃপ্তিতে দেহ জুড়ে গেল। মুহূর্তেই তারা চোখে চোখে কত না বলা কথা বলে ফেলল। এরই মধ্যে আচমকা মাথা ঘুরে পড়ে যেতে নিল রাজপ্রিয়া। সানাম চৌধুরী তস্ত্র তাকে ধরে ফেলল, কণ্ঠে একরাশ উদ্বিগ্নতা নিয়ে বলল।
কি হলো রাত, কি হলো?
রাত্রিপ্রিয়া কিছুটি বলল না। নেতা সাহেবের মুখের দিকে কেমন করে তাকিয়ে চোখ বন্ধ করে ফেলল সানাম চৌধুরী। আর কিছুটি না বলে দ্রুত রাত্রিকে পাজা খুলে তুলে নিয়ে বেডরুমে চলল। তার পেছন পেছন গেল সাইমন, পায়েল, তানহা। এতক্ষণে সবার ভেতরে আনন্দ ভাবটা মুহূর্তেই ঘায়েল হয়ে গেল। সানাম চৌধুরী ভয় পাল। কিছুক্ষণ যাবতই রাত্রিপ্রিয়া কেমন কেমন যেন করছে। খাওয়া দাওয়ার তীব্র অনীহা দেখাচ্ছে, একটুতেই ক্লান্ত হয়ে যায় মেয়েটা। কিছুটি জিজ্ঞেস করলো সে মাছি তাড়াবার মতো আগ্রহ কথা অগ্রাহ্য করে বলে,
আমি একদম ঠিক আছি নেতা সাহেব, আপনি শুধু শুধু চিন্তা করছেন।
তবে আজ কি হলো ওর? সানাম চৌধুরী রাজ্যের ভাবনার মাঝে রুমে এসে শুয়ে দিল রাত্রিপ্রিয়াকে। পাশে বসে মায়াভরা দৃষ্টিতে তাকালো মেয়েটার চোখে মুখে রাজ্যের ক্লান্তি। সানাম চৌধুরীর বুক কাঁপল। সাইমানকে বলল।
সাইমন, দ্রুত ডক্টরকে কল কর।
সাইমন চিন্তিত ভঙ্গিতে পকেট থেকে ফোন বের করলো। তন্মধ্যে রাত্রিপ্রিয়া চেঁচিয়ে ঘোর আপত্তি জানালো। মুহূর্তে
ডক্টরকে কল করো না ভাইয়া, আমি একদম ঠিক আছি, আমি একদম ঠিক আছি।
রক্তিম চোখে রাত্রিপ্রিয়ার দিকে তাকালো সানাম চৌধুরী। রাত্রিপ্রিয়া ফাঁকা ঢোক গেল। মেয়েটার নিজের প্রতি অনীহা দেখে সাইমানও কিছু বিরক্ত হলে বলল।
ঠিক থাকলে তখন পড়ে গেলি কেন?
রাত্রিপ্রিয়া আমতা আমতা করলো।
আসলে আমার
এতটুকু বলেই থেমে গেল রাত্রিপ্রিয়া। মুহূর্তে তীব্র লজ্জা আর অস্বস্তিতে জড়িয়ে গেল মেয়েটা। ফিউ কুচকে সন্দিহান চোখে আগাগোড়া মেয়েটাকে পরখ করল সানাম চৌধুরী। চিন্তিত ভঙ্গিতে বাকিরাও তাকিয়ে আছে মেয়েটার মুখের দিকে। এতে আরো অস্বস্তি হচ্ছে মেয়েটার, যা নীরবে পরখ করে নিল সানাম চৌধুরী। মেয়েটা যে কিছুটি লুকাতে চায় তা সানাম চৌধুরী তীক্ষ্ণ চোখ এড়ায় না। সে তাৎক্ষণিক গভীর কণ্ঠে ভাই বোনদের উদ্দেশ্যে বলল।
তোরা একটু বাইরে যা, আমি রাতের সাথে একাকী কথা বলতে চাই।
সানাম চৌধুরী স্পষ্ট সোজাসাপটা কথা। মুহূর্তে ওরা বিনা বাক্যে রুম থেকে চলে গেল। স্বামী স্ত্রীর কত কথাই না থাকে, সব কিছু কি আর সবার সামনে বলা যায়? এ নিয়ে ওরা মোটেও আগ্রহ দেখালো না, কিন্তু লাজে মুড়িয়ে গেল রাত্রিপ্রিয়া। ওরা কি ভাবলো? সানাম চৌধুরীর মাঝে ভাবাভাবির তোয়াক্কা নেই। ওরা যেতে সে গম্ভীর কণ্ঠে শুধালো।
তুমি কিছু বলতে চাও রাত? ডক্টরকে আসতে বারণ করলে কেন?
ডক্টর এসে কি করবে? আমি তো জানি আমার কি হয়েছে।
রিনরিন মৃদু কণ্ঠে শুধালো রাত। সানাম চৌধুরী কপালে গোটা কয়েক ভাঁজ পড়ল, বিচলিত ভঙ্গিতে শুধালো।
তুমি জানো
রাত্রিপ্রিয়া লজ্জায় উত্তেজনা এদিক ওদিক চাইল। জীবনের শ্রেষ্ঠ অনুভূতি সে কি করে যে বলবে ভাবছে। আগামীকাল নেতা সাহেবের জন্মদিন, সেদিন বলে কেমন হয়? এই নিয়ে মেয়েটার মাঝে রাজের ভাবনা আর কৌতূহল। কিন্তু অধৈর্য হল সানাম চৌধুরী। রাত্রিপ্রিয়াকে চুপচাপ থাকতে দেখে তিনি পুনরায় তাড়া দিল।
কি হলো রাত, বলছো না কেন?
রাত্রিপ্রিয়া রহস্যময় হাসি দিয়ে উঠে বসল। চিন্তিত নেতা সাহেবের গা ঘেঁষে বসল, বলল।
এখন নয়, বলবো রাত 12টায়।
12টায় কেন?
সারপ্রাইজ।
সানাম চৌধুরী সরু চোখে কিয়ৎক্ষণ তাকিয়ে রইল প্রিয়তমার মুখের দিকে। ওর শুকনো মুখটা দেখে তার ভয় বাড়ল, বক্ষ জুড়ে তোলপাড় শুরু হলো। রাত 12টা অবধি ধৈর্যে কুলালো না। 12টা বাজতে এখনো কয়েক ঘন্টা বাকি। এতক্ষণ অসুস্থ মেয়েটাকে নিয়ে বসে থাকার মানেই হয় না। সে বারবার জিজ্ঞেস করেই যাচ্ছে, করেই যাচ্ছে। অভিজ্ঞ নেতা সাহেবের তোপের মুখে পড়ে উঠে দাঁড়ালো রাত্রিপ্রিয়া। তীব্র আনন্দে তার বুক কাঁপছে। দূর দূর বুকে গুটি গুটি পায়ে মেয়েটা এগিয়ে গেল ড্রেসিং টেবিলের কাছে। পলকের মধ্যে কিছু একটা বের করে হাতের মুঠোয় গুজে নিল। সবটাই অদ্ভুত চোখে তাকিয়ে দেখলো সানাম চৌধুরী। মেয়েটার মতিগতি তার সুবিধার বলে মনে হচ্ছে না। কেমন কেমন করে। এরই মধ্যে রাত্রিপ্রিয়ার চনমন কঞ্চ।
এই চোখ বন্ধ করুন।
সানাম চৌধুরী দেরি করলো না, চোখ বন্ধ করে নিল। বউয়ের সারপ্রাইজ পেতে সে দারুণ এক্সাইটেড। রাত্রিপ্রিয়া এগিয়ে এলো। অনেকক্ষণ পর সানাম চৌধুরী হাতের মুঠোয় কিছু একটা গুঁজে দিল। লাজুক গলায় বলল।
চোখ খুলুন নেতা সাহেব, চোখ খুলুন। This is a surprise.
Sanam Chowdhury তড়া করে চোখ খুলো। হাতের মুঠোয় প্রেগন্যান্সি টেস্ট স্টিক লক্ষ্য করতেই তার বুকের মাঝে কম্পন বাড়ল। স্টিকে থাকা দুটো লাল দাগ যেন তার কপালে বিন্দু বিন্দু ঘামের কণা জমল। সানাম চৌধুরী মুখভঙ্গি এখন গুরু গম্ভীর। এতক্ষণ হাসি হাসি মুখে নেতা সাহেবের মুখের দিকে তাকিয়েছিল রাত্রিপ্রিয়া। সে ভাবছিল মানুষটা এটা দেখে ভীষণ খুশি হবে, কিন্তু নেতা সাহেবের মুখে ভঙ্গিমা দেখে মেয়েটা হতাশ হলো, ভয় পাল। রাত্রিপ্রিয়া জড়সড় হয়ে ওনার কোনা মুচড়িয়ে মুচড়িয়ে মৃদু আওয়াজ করল।
আপনি কি খুশি নন?
আচমকা সানাম চৌধুরী উঠে দাঁড়ালো। রাত্রিপ্রিয়ার মুখোমুখি দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে শোধালো।
তুমি এটা আগে কেন আমায় বললে না?